সরকারি দপ্তরে বেসরকারীকরণ বন্ধ করতে হবে। জাতীয় মনিটাইজেশন পাইপলাইন বাতিল করতে হবে। খনিজ ও ধাতুর খনন, মেয়াদের কর্মসংস্থান, শিক্ষানবিশ, প্রশিক্ষণার্থী ইত্যাদি বিভিন্ন প্রকার অজুহাতে কাজের আনুষ্ঠানিকরণ বন্ধ করতে হবে। প্রবাসী শ্রমিক, মৎস্যজীবী প্রভৃতি সকলকে সামাজিক নিরাপত্তা কাঠামোর আওতায় এনে পেনশন সহ সমস্ত এনপিএস ও ইউপিএস বাতিল করতে হবে। বোনাস, প্রভিডেন্ট ফান্ড প্রাপ্তির যোগ্যতা ও পরিশোধের সব সীমা তুলে দিতে হবে। গ্র্যাজুয়েট চালু করতে হবে। এসকেএম এর ঐতিহাসিক আন্দোলনের সময় কেন্দ্রীয় সরকার যে লিখিত আশ্বাস দিয়েছিল,
মজুরিটা কিসের উপর ভিত্তি করে ঠিক হবে? একজন যিনি কাজ করছেন, ওনার পরিবারে বড় তিনজন মানুষ আছেন, এটা গড়ে ধরে নিতে হবে। ধরুন স্বামী কাজ করছেন, একজন পুরুষ মানুষ কাজ করছেন, তাহলে তার স্ত্রী আর তার পরিবারে একজন বড় মানুষ, আর যদি বাচ্চা থাকে তাহলে দুজন, আর বড় হলে ছেলে বা মেয়ে যদি হয় একজন হিসেব ধরে তিনজনের পরিবারের খাবারের জন্য ন্যূনতম খরচ, আরাম আয়াস না, আমি প্রতিদিন আপেল খাবো, প্রতিদিন আঙুর খাবো, প্রতিদিন ইলিশ মাছ খাবো, সেই হিসেব না। আমার চালের জন্যে, নুনের জন্যে, তেলের জন্যে, সামান্য কিছু সবজির জন্যে, সামান্য কিছু ডালের জন্যে, আর মাসে হয়তো একদিন মাছ খাওয়ার জন্যে যে খরচা হয়, সেই খরচাটা হলো আমার খাদ্যের খরচ। দ্বিতীয় হচ্ছে আমার পরিধেয় বস্ত্র, তার একটা হিসেব আছে। গড়ে একজন মানুষের 27 মিটার কাপড় হিসেব করে ধরা হয়েছে, বছরে একজন মানুষের সব মিলিয়ে 27 মিটার কাপড়, সেটা হিসেবে এসছে। আর তার সাথে তার মাথা গুজবার জন্য একটা ঠাঁই চাই, একটা ঘর যদি ভাড়া করে তার জন্য খরচাপত্র আছে, আর তার ছেলের বা মেয়ের শিক্ষার জন্য কিছুটা খরচা, আর স্বাস্থ্য রক্ষা করার জন্য কিছু খরচ। এই যে ন্যূনতম প্রয়োজন একটা মানুষের, তার পরিবারের, সেই ন্যূনতম প্রয়োজনটা হিসেব করে ওই সময় সুপ্রিম কোর্ট বলেছিল 18,000 টাকা। এখন মূল্যবৃদ্ধির ফলে এই হারটা বেড়ে হয়েছে 26,000 টাকা। দেখবেন আমাদের দাবির মধ্যে আমরা এই 26,000 কথাটা রেখেছি। এখন এই যে রেগা শ্রমিকদের কথা বলছিলাম, এই যে 600 টাকা, আমরা 18,000-এর হিসেবেই 600 বলছি এখনো। আরে বাবা, আমার ত্রিপুরা রাজ্যে কত রেগা শ্রমিকরা এখন 200 সামথিং বোধহয় পান। কত ভাই অজয়?
252।
252। তাহলে 252, এখন ওই 340 যে বলেছে বিজেপি, কবে বলেছে? আজ থেকে 7 বছর আগে বলেছে। আজ থেকে 7 বছর আগে বলেছে, এটাও এখন পর্যন্ত 340 টাকা কার্যকর করতে পারেনি। তার জন্য আমরা 600 টাকা বলছি সারা দেশের জন্য, আর 200 দিনের কাজের কথা বলছি। রেগা এমন একটা প্রকল্প, রেগাটা যদি না থাকতো আমাদের ভারতবর্ষে, তাহলে ভারতবর্ষের অর্থনীতি এতদিনে ভেঙে তছনছ হয়ে যেত।
ভারতবর্ষের অর্থনীতি বলে কিছু থাকতো না। আমাদের দেশের অর্থনীতিবিদরা, অমর্ত্য সেনের নাম হয়তো আপনারা শুনেছেন অনেকে, নোবেল লরিয়েট, নোবেল পুরস্কার প্রাপ্ত আমাদের দেশের অর্থনীতিবিদ, তিনি সহ পৃথিবীর আরো বিভিন্ন দেশের অর্থনীতিবিদরা যারা ভারতবর্ষ নিয়ে চর্চা করেন, তারা বলেছেন রেগাটা না থাকলে পর ভারতবর্ষের অর্থনীতি শেষ হয়ে যেত। কারণ একবার একটা রব উঠেছিল 2014 সালে, আমরা তখন পার্লামেন্টে ছিলাম, পার্লামেন্টে মোদি নিজে কিছু বলেননি, কিন্তু মোদির এমপিদের দিয়ে রেগার উপর, রেগার যখন রেগা নিয়ে বাজেটে সেখানে বরাদ্দ ধরা হয়েছে, তার উপর মোদি তার এমপিদের দিয়ে রেগাকে আক্রমণ করে বক্তব্য রাখিয়েছেন, বিজেপির এমপিদের দিয়ে। একের পর এক এমপিরা উঠে উঠে বলছে রেগা একেবারে কোনো কাজের কাজই করছে না, এ দিয়ে টাকা নষ্ট হচ্ছে দেশের, কোনো লাভ হচ্ছে না, উপকার হচ্ছে না, রেগাটা বন্ধ করে দেওয়া ভালো। মোদি তার এমপিদের দিয়ে বলিয়েছিলেন। তাতে সবাই বুঝে নিয়েছে এটা বিজেপির লক্ষ্য, রেগাটা বন্ধ করে দেওয়া হচ্ছে লক্ষ্য বিজেপির। তখন সেই সময়ে সারা পৃথিবী এবং দেশের অর্থনীতিবিদরা বলেছেন যে এটা বন্ধ হলে ভারতবর্ষের সর্বনাশ হবে। সারা ভারতবর্ষে প্রতিবাদ উঠেছে, তার জন্য রেগা বন্ধ হয়নি। কিন্তু বন্ধ না হলে কি হবে, কায়দা করে প্রতি বছর টাকা কমাচ্ছে। যেমন গত বছর ছিল রেগার বরাদ্দ 84,000 কোটি টাকা, এবছরও 84,000 কোটি টাকা। সাদা চোখে দেখলে পর মনে হবে সমানই তো, গত বছরও 84,000 আর এবছরও 84,000 কোটি টাকা। তো আপনারা যারা আছেন এখানে, আপনি গত বছর 100 টাকা দিয়ে যে জিনিস কিনতে পারতেন, যতটুকু মসুর ডাল কিনতে পারতেন, যতটুকু মুগ ডাল কিনতে পারতেন 100 টাকা দিয়ে, এবছর পারেন? এই টাকা দিয়ে এটা কিনতে কম করেও আপনার 120-25 টাকা লাগে। গত বছরের ওই জিনিসটা সমপরিমাণ জিনিস কিনতে আপনাকে 120-25 টাকা খরচা করতে হচ্ছে।